নারায়ণ গঙ্গোপাধ্যায়ের একটি গল্প, লঙ্কানাথম কুট্টু সুন্দরম। বল্টুদার মন মেজাজ ভয়ানক খারাপ, ঠিক একটা বল্টুর মতো মুখ করে বসে আছে। যদ্দূর জানি মন খারাপ করবার বান্দাই বল্টুদা নয়। অবশ্য ইস্টবেঙ্গল ক্লাব গোল খেলে আলাদা কথা, নইলে বল্টুদা সবসময়ই বেশ উৎসাহিত থাকে, কিছুতেই দমে না। একবার থিয়েটারে বল্টুদাকে দূতের পার্ট দেওয়া হয়েছিল। রাজসভায় গিয়ে বলতে হবে, মহারাজ অশ্ব কিছুতেই ঘাস খাচ্ছে না। বল্টুদা সোজা গিয়ে বলে ফেলল, অশ্ব মহারাজ কিছুতেই ঘাস খাচ্ছে না। লোকে হৈ হৈ করে উঠলে। বল্টুদা খেপে গেল। স্টেজের সামনে গিয়ে চিৎকার করে বলতে লাগলো, বলেছি বেশ করেছি, আরো 100 বার বলবো, অশ্ব মহারাজ কিছুতেই ঘাস খাচ্ছে না, অশ্ব মহারাজ কিছুতেই। বার 15 বলার পর সবাই মিলে বল্টুদাকে ভেতরে টেনে এনে ড্রপ ফেলতে হলো। এহেন দুর্দম বল্টুদা হঠাৎ নাক মুখ এমন বিচ্ছিরি করে নিমগাছতলায় বসে আছে কেন জানবার জন্য ভীষণ কৌতূহল হলো আমার। টিপি টিপি এগোচ্ছি, হঠাৎ কোত্থেকে পাঁচু গোপালের ক্ষেমঙ্করী পিসিমা এসে হাজির। এসে বেশ মিহি গলায় লাগলেন, বাবা ঘোলটু। ঘোলটু বলবার একটা ইতিহাস আছে। ক্ষেমঙ্করী পিসিমার কোন মাসশ্বশুরের মামাতো ভাইয়ের নামও নাকি বল্টু, তাই পিসিমা ও নামে ডাকতে পারেন না, শ্বশুরের নাম ধরতে নেই, সেই জন্যে বারবার ঘোলটুই বলে আসছেন। আজ কি যে হলো, ডাক শোনা মাত্র কোলা ব্যাঙের মতো চার পা তুলে লাফিয়ে উঠল বল্টুদা। দাঁত মুখ খিচিয়ে বলল, ঘোলটু? আমার নাম ঘোলটু নাকি? আমি ঘোল খাই নাকি? আমার কি ন্যাড়া মাথা আছে যেখানে সবাই ঘোল ঢালে? নাম খারাপ করবেন না, এই বলে দিলুম। হুম। শুনে ক্ষেমঙ্করী পিসিমা প্রথমে চোখ গোল করলেন, তারপরে গালে হাত দিয়ে ঘাড় বেঁকিয়ে কাকের মতো হাঁ করে কিছুক্ষণ তাকিয়ে রইলেন। তারপর বললেন, ও মা গ, 3 দিনের এড়ে এলো শিং নেড়ে, খুব যে ন্যাজ বেরিয়েছে দেখছি, খামোকা হনুমানের মতো লাফাচ্ছিস, আ খেলে কচু পোড়া, বলে ক্ষেমঙ্করী পিসিমা খুব কায়দা করে নাক বেঁকিয়ে চলে গেলেন। তারপর আমি এগিয়ে এলাম গুটি গুটি। দেখলে বল্টুদা কিরকম গাল দিলে তোমাকে? প্রথমে বললে শিংওয়ালা এঁড়ে, তারপরে বললে ল্যাজওয়ালা হনুমান, তারপর বললে কচু পোড়া খা। বল্টুদা এবার হাঁড়লের মতো মুখ করে বললে, বলুক নিজেই কচু পোড়া খাকগে। তোমার কিন্তু বিকেলে আম কাঁঠাল খাওয়ার নেমন্তন্ন করতে এসেছিল, আমাকেও বলেছে। আসল খবরটা আমি এইবারে ফাঁস করলুম। অ্যাঁ, তাই নাকি? বল্টুদা ধপাত করে এবার নিম গাছের গোড়ায় বসে পড়ল। আগে বললিনি কেন? এতক্ষণ দাঁড়িয়ে মজা দেখেছিলি না? বলবার চান্স তুমি দিলে কোথায়? তার আগেই তো তেড়িয়ে মেরিয়ে লাফিয়ে উঠলে। তাও বটে। বল্টুদা এমন একটা দীর্ঘশ্বাস ফেললে যেন মনে হলো রীতিমতো সাইক্লোন বয়ে গেল। কি জানিস বেলা, দারুণ প্যাঁচে পড়ে গেছি। তাও ওই নামেরই ব্যাপার, প্রায় ঘোল খাইয়ে ছেড়ে দিলে। তাই তো ঘোলটু নাম শুনে ওরকম খেপে গেলুম। তুমিও কারোর নাম খারাপ করে দিয়েছো বুঝি? আমি ঘন হয়ে বল্টুদার পাশে বসলুম। আরে না না, বল্টুদা অন্যমনস্কভাবে একটা পাকা নিমফল মুখে দিয়েই থুথু করে ফেলে দিলে। কি যাচ্ছে তাই ফল, রাম রাম, দেখতে ঠিক পাকা আঙুরটির মতো, মুখে দিলে নাড়ি উল্টে আসে। মরুগে, যে কথা বলছিলুম, নাম খারাপ করলে অবশ্যই গোলমেল একটু আধটু হয়। রাঙাদিদের বড় মেয়ে দিল্লিতে জন্মেছে। রাঙাদি আদর করে নাম রেখেছে কুমারী রাজধানী চক্রবর্তী। আমি ভুল করে রাজধানীকে যেই দাঁতখানি বলে ডেকেছি, অমনি মেয়েটা ফ্যাঁচ ফ্যাঁচ করে কান্না জুড়ল, আর রাঙাদির সে কি বকুনি। তা সেসব তুচ্ছ কথা। সত্যি বেলা, আমি দারুণ প্যাঁচে পড়ে গেছি এবার। কি প্যাঁচ শুনি? বল্টুদা আর একটা নিমফল তুলে প্রায় মুখে দিতে যাচ্ছিল, আমি হাঁ হাঁ করে উঠতে ফেলে দিলে। বলে ধর, দেখতে পাকা আঙুরের মতো, আর খেলেই মরুকে। হয়েছে কি জানিস পেলা, আমার ছোট মামা থাকে মাদ্রাজে, খুব বড় সরকারি চাকরি করে। পরশু সেই ছোট মামা একটা কাজে 7 দিনের জন্য সিমলাতে গেছে। ছোট মামা সিমলাতে গেছে, তাতে তোমার প্যাঁচের কি হলো? থাম না বাপু, আগে ফ্যাঁচর ম্যাচর করিস না কেন? বল্টুদা উদাস হয়ে কিছুক্ষণ আকাশের দিকে তাকিয়ে রইল। আমি ব্যস্ত হয়ে বললুম, ঘুড়ি কেটেছে নাকি বল্টুদা? বল্টুদা চটে গিয়ে বললে, ঘুড়ি ঘুড়ি, দিন রাত ঘুড়ি ঘুড়ি করে গেলি, ইচ্ছে করে তোর পিঠে সুতো বেঁধে তোকেই আকাশে উড়িয়ে দিই। হচ্ছিল একটা দরকারি কথা, তা দরকারি কথাটা ঝাঁ করে বললেই তো হয়। বল্টুদা দাঁত খিচিয়ে বললে, বলতে দিচ্ছিস কোথায়? তুইও তো ছোট মামার বাঁদরটার মতো আমার হাড় জ্বালাচ্ছিস। ছোট মামার বাঁদর? হ্যাঁ রে হ্যাঁ, সেই কথাই তো বলছি। ছোট মামার একটা শখের বাঁদর আছে, সেটা হাসে, কাঁদে, নাচে, আবার কিচিরমিচির করে গানও গায়। ছোট মামা সিমলা যাওয়ার সময় সেটাকে রেখে গেছে আমাদের বাড়িতে। বলেছে আদর করে নাম ধরে ডাকলেই বাঁদর এসে পায়ের কাছে লুটিয়ে পড়বে, তারপর যা বলবি তাই করবে, ঘুরে ঘুরে হুলা হুলা নাচ করবে, টাঙ্গো টাঙ্গো বলে গান গাইবে। আমি দারুণ আশ্চর্য হয়ে গেলাম।
বাঁদর তো কিচকিচ করে, ট্যাঙ্গো ট্যাঙ্গো বলতে পারে নাকি? সত্যি বলছো? সত্যি মিথ্যে জানবো কি করে? ছোট মামা তো এই কথাটি বলে তক্ষুনি দমদম থেকে প্লেনে চেপে হাওয়া। এদিকে বাঁদরটা সেই থেকে ছুঁচোর মতো মুখ করে বসে আছে তো বসেই আছে, খাচ্ছে না, দাচ্ছে না, কথাটিও বলছে না, থেকে থেকে গা চুলকোচ্ছে আর পটাপট উকুন মারছে কেবল। তার নাম ধরে ডেকেই দেখো না তুমি। আমি চেঁচিয়ে ওঠার আগেই বল্টুদা একটা নিমফল মুখে পুরে দিল। তারপর থুতু করে সেটাকে ফেলে দিয়ে আরো জোরে চেঁচিয়ে উঠল, ধুর তোর নাম, ওই নাম নিয়েই তো যত ঝামেলা। ছোট মামা সব বলে গেল, কেবল নামটাই বলতে খেয়াল হয়নি। এখন বাঁদর ঠাই উপোস করে বসে আছে। কলা দিয়েছি, মূলো দিয়েছি, জিলিপি দিয়েছি, বললে বিশ্বাস করবি নে আলুর চপ পর্যন্ত দিয়েছি। বল্টুদার জিভে জল চলে এলো। কি দারুণ মনের জোর দেখ, আলুর চপ সেটা পর্যন্ত খেলে না, ওই একটা পুঁচকি উকুন খেয়ে কদিন আর বাঁচবে বল দেখিনি, স্রেফ উপোস করেই মরে যাবে। আমি নাক কুঁচকে বললুম, ছা, বাঁদরের নামের জন্য আবার ভাবনা, ওর নাম আবার কি হতে পারে? রাম, শ্যাম, যদু, মধু, কিংবা লম্বকর্ণ, কিংবা দধিমুখ, কিংবা জয়দ্রথ, কিংবা মলয় হিল্লোল। বল্টুদা বিচ্ছিরি দাঁত খিচিয়ে বললে, কিংবা পটল লাগার প্যালারাম, কিংবা শিঙ্গি মাছের ঝোল, কিংবা পালা জ্বরের পিলে। থামার, বকবক করিসনি। কোনো নাম ধরে ডাকতে বাকি রেখেছি? শেষকালে বাংলার ডিকশনারি খুলে অজগর থেকে বাঁশবন, মানে অ থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত সমানে আউড়ে গেছি। হুম, কিছুতেই সাড়া দিলে না। তাহলে হয়তো বাঁদরটার ইংরাজি নামও থাকতে পারে। তাহলে হয়তো বাঁদরটার ইংরাজি নাম থাকতে পারে, জ্যাক কিংবা জিম। বল্টুদা দুহাতে কান চেপে ধরল। উফ, এ যেন কানের কাছে কামান ছুটছে। তবু যদি ইংরেজিতে সাড়া দিত তাহলে ভালো হতো। বাহাদুরি ফলাতে হয় তো চল বাঁদরের কাছে, দেখি কেমন ওস্তাদ তুই। আমি তক্ষুনি রাজি হয়ে গেলুম। গিয়ে দেখি বাঁদরটার গলায় লম্বা শেকল বাঁধা, একটা জলচৌকির ওপর এমন কায়দা করে বসে আছে যে মনে হয় জ্যামিতির এক্সট্রা ভাবছে। তারপরেই চিরবির করে সারা গা চুলকোতে লাগলো আর মুখটা চামচিকের মতো করে, আমি অবশ্যই চামচিকিদের মুখ কখনো দেখিনি, খ্যাঁক খ্যাঁক করে উঠল। আমি বলতে যাচ্ছিলুম বাঁদরটার মনে হয় খুব চুলকানি হয়েছে, ওকে কার্বলিক সাবান মাখানো দরকার। এমন সময় কোত্থেকে বল্টুদার বোন ঘুন্টি এসে হাজির। এসেই বাঁদরের সামনে বসে পড়ে চিৎকার করে গান জুড়ে দিলে, জলে হরি স্থলে হরি চন্দ্রে হলি সূর্যে হরি। কিন্তু গানের সুরে বাঁদরের মন খুশি হলো না।
ইকলুস পিকলুস ইচাং ইচাং বলে সে এমন একটা লাফ মারল যে শেকলে বাঁধা না থাকলে ঠিক ঘুন্টির ঘাড়ে গিয়ে পড়ত। চ্যাঁ ভো করতে করতে ঘুন্টি সোজা ঘরের ভেতর ছুটে পালালো। বল্টুদা হতাশ গলায় বললে, গ্রামাফোন এনে 150 রেকর্ড শুনিয়েছি, খেয়াল থেকে কালী কীর্তন কিছুই বাদ দিইনি, তাতেও চিড়ে ভিজল না। আর ঘুন্টি কাইমাই করে ওকে ফোলাবে, দিত নাকটা আঁচড়ে ঠিক হতো। আমি বিজ্ঞের মতো মাথা নাড়লুম। ওতে হবে না, ঠিক নাম ধরে ডাকা চাই তবেই না। ডাক না, সারাদিন ধরে ডাক, যে নাম খুশি ডাক, হাম্বা হাম্বা করে ডাক, ভ্যা ভ্যা করে ডাক। বলিস তো ডিকশনারি এনে দি। আমি বীরের মতো বললুম, ডিকশনারিতে দরকার নেই, এমনিতেই ম্যানেজ করব। গোড়াতে বেশ মিষ্টি করেই ডাকা যাক, রামধন। বাঁদর একটা উকুন ধরল, বজ্রবল্লভ। উকুনটা পট করে চলে গেল মুখের ভেতর। যোগেন্দ্র কুমার, দধিকর্ণ, হরিপ্রসন্ন, নন্দ্রপুর চন্দ্র, বৃন্দাবন অন্ধকার। বাঁদর ফ্যাচাং করে আমাকে একটা ভেংচি কেটে দিল। ঘন্টুদা ফিক ফিক করে হাসল। বললুম, না, ডিকশনারির কোনো শব্দ বাকি রাখিনি, কিচ্ছু করতে পারবি না। আমি বিরক্ত হয়ে বললুম, থামো তো বাপু, জ্বালিও না আমাকে। রাক্ষস খক্ষস কপিধ্বজ বনহংসী। বাঁদর ভীষণ জোরে খেচাং খেচাং করে গা চুলকোতে লাগলো, যেন ছাল চামড়া সব উপড়ে ফেলে দেবে। তখন আমার মাথায় একটা বুদ্ধি এলো, মাদ্রাজের বাঁদর একটা মাদ্রাজি নামইও থাকা উচিত। ঠিক দি আইডিয়া, ডাকলুম মাদ্রাজম। বল্টুদা বললে, ই আবার কি, মাদ্রাজম মানে কি? ওসব অনুস্বর দিয়ে বলে, আমি জানি, বলতে দাও না আমাকে, বিরক্ত করো না। মসলিপট্টম। এবার বাঁদর যেন একটুখানি কান খাড়া করল। উৎসাহ পেয়ে বললুম, তঞ্জরম। বাঁদর আমার মুখের দিকে প্যাট প্যাট করে তাকালো, যেন বলতে চাইছে বেশ হচ্ছে, চালিয়ে যাও। আমি চেঁচিয়ে বলতে লাগলুম, কাঞ্জিভরম, শিবসমুদ্রম, ওয়ালটেরারম। তারপরে আর মাদ্রাজের কোনো জায়গার নাম মনে এলো না। আমি ধাঁধা করে বলে চললুম, হিমাচলম, পাঞ্জাবম, গোবরডাঙ্গাম, গোবরডাঙ্গা মেজো কাকিমার বাপের বাড়ি, জামশেদপুরম, চিত্রকূটম, পটলডাঙ্গাম। যেই বলেছি পটলডাঙ্গাম, তখনই সেই ভয়ঙ্কর কাণ্ডটা ঘটল। 3 দিন ধরে কানের কাছে নানা রকম নাম শুনতে শুনতে বাঁদরটা তিতি বিরক্ত হয়ে গেছিল। পটলডাঙ্গাম বলার সঙ্গে সঙ্গে খেঁকি কুকুরের মতো মুখ করে আওয়াজ করল, কিঞ্চিত কিঞ্চিত উচ্চিংড়ে ফেঞ্চু। তারপর একখানা ভয়ঙ্কর লাফ। সেই লাফে শিকল কটাং করে ছিঁড়ে গেল, আর বাঁদর তখনই হিঞ্চে হিঞ্চে গুসকরা বলে পাই পাই করে তেড়ে এলো আমার দিকে। আমি বাপরে মারে বলে পালাতে যাব, হঠাৎ বারান্দায় মোছার ভিজে ন্যাকড়াটায় পা পড়তেই ধপাস ধাই করে উল্টে পড়ে গেলুম।
এবার আমি গেছি, বাঁদর আমার নাক মুখ আর আস্ত রাখবে না। পটলডাঙার প্যালারামের প্যালাজ্বরের পালা এখানেই শেষ। আর তখনই মোটা গলায় কে যেন ডাকলো, লঙ্কানাথম, কুট্টু সুন্দরম, চিন্তার পাণ্ডুরাম। বল্টুদার ছোট মামা 7 দিনের কাজ 3 দিনে সেরেই ফিরে এসেছে। বাঁদরটা খ্যাঁক করে পেছনে ফিরে তাকালে। ছোট মামা আবার ডাকলে, লঙ্কানাথম, কুট্টু সুন্দরম, চিন্তার পূর্ণম। মাটিতে চিত হয়ে পড়ে থেকেই আমি জুলজুল করে চেয়ে দেখলুম বাঁদরটা ট্যাঙ্গো ট্যাঙ্গো করে নাচ ধরেছে আর দুহাত আকাশে তুলে হুলা হুলা নাচ শুরু করে দিয়েছে।